আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি ছোট্ট একটা কৃষির কাজ করেছি, সেটা হলো আমার একটু জমি রয়েছিল, সেই জমিটার মধ্যে কচু গাছের চারা রোপণ করেছি। আজ একজনকে দিয়া একটু সার দিচ্ছি, যাতে এটার পরিচর্যা স্বরূপ আর কি। মূলত মূল বিষয়টা হলো, জায়গাটা পড়ে রয়েছে, আমারই নিজের জায়গা। একটু কচু চাষ করলাম, দেখি কেমন লাগে। হয়তো পরবর্তীতে বিগ কিছু করার চিন্তা ভাবনা করব। একজনকে দিয়ে সার দেওয়ার ব্যবস্থা করছি, যেটারে আমাদের দেশে কৈতুরে সার কয় আর কি, মাইট্টা সার যেটা, এটা দেওয়ার ব্যবস্থা করতেছি। দেখা যাক কি হয়। এটা আমার শখ থেকে করা মূলত। কচুর চারা কিনে এনেছিলাম 3 টাকা পিস ঘোষ দাসকান্দি থেকে। পানি ছিল যখন রোপণ করা হয় চারাগুলি। এখন এর মধ্যে পরিচর্যা স্বরূপ সার দেওয়া হচ্ছে আর কি। পরবর্তীতে ঘাস নিড়ানি দিয়ে তারপরে আবার কিল করে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কৃষিক্ষেত করার, কৃষিকাজ আগে করতাম যদিও, এখন আর করে হয়ে ওঠা হয় না। মূলত এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শখের জায়গা থেকে করা। এই জায়গাটা একটু দিও।
এই জায়গাটা
দেখছো নাকি? কচু থেকে আমরা কচু খাওয়া যাবে, আবার তা থেকে লতাও হবে আর কি। মূল আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। সারের ব্যবস্থা করা হচ্ছে। সারটা অবশ্য পেয়েছি সরকারি সার, যা দেয়া হচ্ছে আর কি। দেখি, শখের বশতই করা মূলত। নিজে করতে পারলে আরও ভালো হতো। লোক দিয়েই করানোর চেষ্টা করি পরিচর্যাটা। আমি তদারকিতে থাকি মূলত আর কি। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। সময়ে সময়ে যখন যা করা হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত জায়গা এখানে 10 শতাংশ জায়গার মধ্যেই করা হয়েছে। দেখো কচু গাছ নি বরাবরে।
না।
তো এই শখের জায়গা থেকে করা আর কি মূলত। তো জায়গা, কচু চাষ জীবনের প্রথম অবশ্য। ধান, উস্তা এগুলি অবশ্য চাষ আগে করেছি, কিন্তু এই কচু এই প্রথম যে দেখি বাজার থেকে কিনে খাই, খেয়ে নিজের তো খাওয়া চলবে।
বিক্রি না হয় না করলাম, প্রতিবেশী যারা আছে তারাও খেতে পারবে, তাদের জন্য একটা হাদিয়া হিসেবেও দিতে পারবো। যে জায়গাটা যেহেতু পড়ে রয়েছে, মূলত পড়ে থাকার জায়গা থেকেই ভাবলাম যে এটারে রোপণ করার ভাবনাটা জাগলো। বাজারে একদিন দেখলাম যে ছোট কচু গাছ নিয়ে এসেছে, তো ভাবলাম এদেরকে সাথে পরামর্শ করলাম যে ছোট গাছ পাওয়া যাবে কিনা, সে বলে যে পাওয়া যাবে। পরে তার সাথে যোগাযোগ করে সেই দাসকান্দি থেকে আমার জন্য নিয়ে এসেছে কচুগুলি। তো দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা এই কচু গাছগুলি পরিচর্যা করব, দেখা যাক কতটুকু তার থেকে আমরা ফলন পাই। এটা নির্ভর করবে আর কি পরবর্তীতে পরিচর্যার উপর। যাই হোক, সকলকে এই বিষয়টাই দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তীতে আমার এই কচু ক্ষেতের ইয়ে যদি ভালো হয় আবার পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এখানেই শেষ করছি। ভালো থাকবেন।